আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউটিউবের সুধী নেক আমল চ্যানেলের পক্ষ হইতে সবার প্রতি welcome. আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। আমলের নিয়তে ছোট্ট ভিডিওটি ছোট্ট চ্যানেল বলে অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আজ এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটি সম্পর্কে আলোচনা করব। সেই আমলটি হচ্ছে ধন সম্পদের পেরেশানী দূর হবে। ছোট্ট এসমেজাত নামটি 11 বার পড়ুন, রিজিকের সচ্ছলতা হবেই হবে ইনশাআল্লাহ। ইন্নামা আমালু বিন্নিয়ত, নিয়তের উপর নির্ভর করে প্রত্যেকটি আমল। আপনি যদি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখেন, আল্লাহ তাআলার কালামের প্রতি যদি বিশ্বাস থাকে, তাহলে আল্লাহ তাআলার এই কুদরতি নামটি 11 বার পড়ুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার ধন সম্পদের সকল অভাব দূর করে দিবে এবং সকল পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা আমল করতে হলে আপনাকে অবশ্যই কিছু না কিছু নিয়ম অনুসরণ অনুকরণ করতে হবে। সেই নিয়মটি হলো, এই আমলটি যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনি মিথ্যা কথা বন্ধ করে দিবেন এবং হালাল খানা খাওয়ার চেষ্টা করবেন। পারতপক্ষে 5 ওয়াক্ত সালাত আদায় করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা আমল আপনার কার্যকারিতা হবেই হবে ইনশাআল্লাহ। কারণ 100% কার্যকারিতা আপনি পেতে হলে আপনি এই নিয়মগুলি অনুকরণ অনুসরণ করে মানবেন, তাহলেই আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া পূর্ণ করে দিবেন। এখন আমরা যে আমল নিয়ে কথা বলছি সেই আমলটি সম্পর্কে আমরা এখন জানব। আমলটি আপনাকে করতে হলে ফজর নামাজ আদায় করার পর আপনি পশ্চিম মুখ দাঁড়িয়ে তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইকা ইয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইকা ইয়া সাল্লাম। এরপর আপনি আল্লাহ তাআলার এসমে জাত এই নামটি ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু 11 বার পাঠ করবেন এবং পূর্ব দিক মুখ করে আপনি এই নামটি 11 বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এরপর আপনি দক্ষিণ দিক মুখ হয়ে দাঁড়িয়ে আপনি 11 বার ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু পাঠ করবেন এবং শেষে আপনি উত্তর দিক মুখ হয়ে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু 11 বার পাঠ করে শেষে আপনি তিনবার সাল্লাল্লাহু আলাইকা ইয়া সাল্লাম পাঠ করবেন। পাঠ করার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার শাহী দরবারে একটু কান্নাকাটি করে যদি দু ফোঁটা চোখের জল আপনি ফালাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা তার কুদরতি নামের বিনিময়ে, আপনার চোখের জলের বিনিময়ে হলেও আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিবেন এবং আপনার অর্থের সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং রিজিকের সকল দরজা খুলে যাবে, রিজিকের পেরেশানী দূর হবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনি বিশ্বাসের সহিত একিন রেখে আপনি করুন, 100-100 ফল পাবেন। কারণ এই আমলটি আমি অনেক প্রমাণ করে দেখেছি এবং আমার বন্ধুবান্ধবদেরকেও আমি দিয়েছিলাম, সে আমলটি করে তারা ফল পেয়েছে, আপনিও ফল পাবেন। ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।